বহু ঈশ্বরবাদী ধর্ম থেকে শুধু একেশ্বরবাদী ধর্মের উৎপত্তি হয়েছে এমনটা ভাবলে ভুল হবে। দ্বৈতবাদী ধর্মের উদ্ভব হয়েছে বহু ঈশ্বরবাদী ধর্ম থেকে। এসব ধর্ম দুটো বিপরীতধর্মী শক্তির কথা বলে, ভালো আর খারাপ। একেশ্বরবাদী ধর্মমতে এই মন্দের উৎপত্তি হয় ভালো থেকেই, অর্থাৎ ঈশ্বরের কাছ থেকে। কিন্তু দ্বৈতবাদী ধর্মে ভালো আর খারাপ দুটোই স্বাধীনভাবে বিরাজ করে। এসব ধর্ম বলে যে এই জগৎ হলো ভালো মন্দের একটা যুদ্ধক্ষেত্র, যা কিছু ঘটে তার সবই এই দ্বন্দ্বের অংশ। দ্বৈতবাদী দৃষ্টিভঙ্গি বেশ আকর্ষণীয়, কারণ এতে মানুষের চিন্তা জগতের একটা মৌলিক প্রশ্নের ছোট্ট সরল উত্তর পাওয়া যায়। প্রশ্নটা হলো, পৃথিবীতে মন্দের অস্তিত্বের কারণ কি? কেন মানুষের এত দুর্ভোগ? ভালো মানুষের সঙ্গেও কেন খারাপ ঘটনা ঘটে? একেশ্বরবাদ যে সর্বজ্ঞ, সর্বশক্তিমান ও দয়ালু ঈশ্বরের কথা বলে, তা দিয়ে এই প্রশ্নের উত্তর দিতে একেশ্বরবাদীদের বেশ বেগ পেতে হয় বৈকি। প্রচলিত একেশ্বরবাদী ব্যাখ্যাগুলোর একটা বলে যে ঈশ্বর মানুষকে যে স্বাধীন ইচ্ছার সুযোগ দিয়েছেন, এটা বোঝাতেই মন্দের সৃষ্টি। জগতে যদি মন্দ না থাকত তাহলে মানুষ ভালো আর মন্দের মধ্যে কোনো একটাকে বেছে নিতে পারত না। অবশ্য এই যুক্তি খুব সহজবোধ্য নয়। আর এখান থেকে আরও কিছু প্রশ্ন জাগে। ইচ্ছার স্বাধীনতা থাকলে মানুষ ভালো ছেড়ে মন্দকে গ্রহণ করতে পারে। অনেক মানুষ সেটা করেও। একেশ্বরবাদী ধর্ম বলে মন্দকে বেছে নেওয়ার জন্য তাকে শাস্তি ভোগ করতে হবে। এখন সর্বজ্ঞ ঈশ্বর যদি আগে থেকেই জানেন যে ওই মানুষটি স্বেচ্ছায় মন্দকে বেছে নিয়ে অনন্ত নরকবাস ভোগ করবে, তাহলে তিনি ওই মানুষটিকে সৃষ্টি করলেন কেন? এই প্রশ্নের উত্তর দিতে অসংখ্য বই লেখা হয়েছে। সেসব উত্তর কারো কাছে গ্রহণযোগ্য হয়, কারো কাছে নয়। কিন্তু এটা স্পষ্ট যে একেশ্বরবাদ এই প্রশ্নের সহজ কোনো ব্যাখ্যা দিতে পারে না। দ্বৈতবাদীরা খুব সহজে মন্দের অস্তিত্বের ব্যাখ্যা দিতে পারে। তাদের মতে ভালো মানুষের সঙ্গেও খারাপ ঘটনা ঘটে, কারণ এই মহাবিশ্ব শুধু একজন ভালো ঈশ্বরের হাতেই পরিচালিত হয় না। এখানে ভালোর পাশাপাশি মন্দ আর একটা মহাশক্তি হিসাবে স্বাধীনভাবে কাজ করে। সে মহাশক্তি মন্দ ঘটনাগুলোর জন্য দায়ী। দ্বৈতবাদেরও সীমাবদ্ধতা আছে। দ্বৈতবাদ মন্দের অস্তিত্বের ব্যাখ্যা দিতে পারে, কিন্তু শৃঙ্খলার ব্যাখ্যা ঠিকমতো দিতে পারে না। এই মহাজগৎ যদি একজন ঈশ্বরের সৃষ্টি হয়, তাহলে কিভাবে সবকিছু একটা নির্দিষ্ট শৃঙ্খলার ভেতর দিয়ে চলছে তার উত্তর পাওয়া যায়? যার হাতে সবকিছু তৈরি তার নিয়মেই চলছে। কিন্তু জগতের নিয়ন্ত্রণ নিতে যদি ভালো মন্দের অবিরাম দ্বন্দ্ব চলতে থাকে, তাহলে সেই তাহলে সেই যুদ্ধের নিয়ম ঠিক করে দেয় কে?
দুটো দেশের মধ্যে যুদ্ধ চলতে পারে, কারণ দুই দেশই পদার্থবিদ্যার নিয়ম মেনে চলে। ভারতকে লক্ষ্য করে পাকিস্তান ক্ষেপণাস্ত্র ছুটতে পারে, কারণ মাধ্যাকর্ষণ দুই জায়গাতে একই রকম। কিন্তু যখন ভালোর সঙ্গে লড়াই বাঁধে মন্দের, তখন ঠিক কোন কোন নিয়ম দুপক্ষই মেনে চলে, আর সেসব নিয়ম ঠিক করে দেয় বা কে? তাহলে দেখা যাচ্ছে একেশ্বরবাদ জগতের শৃঙ্খলার ব্যাখ্যা দিতে পারে, কিন্তু মন্দের অস্তিত্বের পরিষ্কার ব্যাখ্যা দিতে পারে না। আবার দ্বৈতবাদ মন্দের অস্তিত্ব ব্যাখ্যা করতে পারলেও শৃঙ্খলার বিষয়ে নীরব। এই দুটো তত্ত্বকে সমন্বয় করার জন্য একটা সম্ভাব্য যুক্তি হতে পারে এমন: এই মহাবিশ্ব সৃষ্টি করেছেন একজন সর্বশক্তিমান ঈশ্বর, আর তিনি একই সঙ্গে ভালো ও মন্দ। তবে শেষ খবর পাওয়া পর্যন্ত এই যুক্তিটা হজম করার মতো মস্তিষ্ক কোনো মানুষের মাথায় গজিয়েছে বলে জানা যায়নি। দ্বৈতবাদী ধর্মের উদ্ভব হয় আজ থেকে হাজার বছরেরও বেশি আগে, পনেরোশো থেকে এক হাজার খ্রিস্টপূর্বাব্দের মধ্যে কোনো এক সময়ে মধ্য এশিয়ায় জরাথ্রুষ্ট নামক একজন ধর্মপ্রচারক ছিলেন। তার প্রচারিত বিশ্বাস অনেক প্রজন্ম পার হয়ে পরিণত হয় পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ দ্বৈতবাদী ধর্মে, যার নাম জরাথ্রুষ্টবাদ। এই ধর্ম অনুসারে এই জগতের ভালো ঈশ্বর আহুরা মাজদা আর খারাপ ঈশ্বর আরাং মাইনিড এর মধ্যে লড়াই চলছে। মানুষের কর্তব্য হলো এই যুদ্ধে ভালো ঈশ্বরকে সাহায্য করা। খ্রিস্টপূর্ব পাঁচশো পঞ্চাশ থেকে তিনশো তিরিশ সালের মধ্যে একিমেনিদ পারস্য সাম্রাজ্যে এই ধর্ম বিশেষ গুরুত্ব লাভ করে। পরে দুশো চব্বিশ থেকে ছশো একান্ন খ্রিস্টাব্দে সাসানিদ সাম্রাজ্যে এটা হয় প্রধান ধর্ম। এই সময়ের পরে মধ্যপ্রাচ্য ও মধ্য এশিয়ায় উদ্ভূত প্রায় সব ধর্মের ওপর এর উল্লেখযোগ্য প্রভাব দেখা যায়। নেস্টিসিজম এবং ম্যানিকিয়ানিজম এর মতো দ্বৈতবাদী ধর্মের উৎপত্তি হয় জরাথুস্ট্র থেকে। খ্রিস্টীয় তৃতীয় ও চতুর্থ শতাব্দীতে ম্যানিকিয়ান মতবাদ চীন থেকে উত্তর আফ্রিকা পর্যন্ত ছড়িয়ে পড়ে। এই বিশ্বাস এত বেশি বিস্তৃত হয় যে একসময় মনে করা হতো রোমান সাম্রাজ্যের ওপর এর প্রভাব হয়তো খ্রিস্ট ধর্মের চেয়েও বেশি হবে, কিন্তু শেষ পর্যন্ত তা আর হয়নি। সাসানিদ সাম্রাজ্যে একেশ্বরবাদী মুসলিমদের আধিপত্য শুরু হওয়ার পর এই দ্বৈতবাদী বিশ্বাস ঝিমিয়ে পড়ে। বর্তমানে ভারত ও মধ্যপ্রাচ্যে হাতে গোনা কিছু মানব গোষ্ঠী এই বিশ্বাস ধরে রেখেছে। তারপরও একেশ্বরবাদের উত্থান দ্বৈতবাদীকে পুরোপুরি মুছে ফেলতে পারেনি। ইহুদি ধর্ম, খ্রিস্ট ধর্ম, ইসলাম এই তিনটি একেশ্বরবাদী ধর্মই দ্বৈতবাদের অনেক বিশ্বাস ও আচার আচরণকে নিজের মধ্যে ধারণ করেছে। একেশ্বরবাদের অনেক মৌলিক ধারণাই আসলে দ্বৈতবাদ থেকে উদ্ভূত।
অসংখ্য ইহুদি, খ্রিস্টান ও মুসলিম একটা খারাপ শক্তির অস্তিত্বে বিশ্বাস করে, যে শক্তি ঈশ্বরের বিরুদ্ধে স্বাধীনভাবে কাজ করে। খ্রিস্ট ধর্মের ডেভিল বা ইসলাম ধর্মের শয়তানই হল সেই খারাপ শক্তি। একেশ্বরবাদে বিশ্বাসী মানুষ কিভাবে এমন দ্বৈতবাদী বিশ্বাসকে গ্রহণ করে? যুক্তি দিয়ে কোনো ব্যাখ্যা দেওয়া যায় না। হয় একজন সর্বশক্তিমান ঈশ্বরে বিশ্বাস করতে হবে, নয়তো দুটি ভিন্ন পরস্পর বিরোধী শক্তিকে মেনে নিতে হবে, যার কোনোটাই সর্বোচ্চ ক্ষমতার অধিকারী নয়। কিন্তু একই সঙ্গে দুটি পরস্পর বিরোধী যুক্তিকে মেনে নেওয়া একটা অদ্ভুত ক্ষমতা মানুষের আছে। তাই লাখ লাখ ধার্মিক ইহুদি, খ্রিস্টান ও মুসলিম যে একই সঙ্গে ঈশ্বর ও শয়তানের অস্তিত্ব ও ক্ষমতায় বিশ্বাস করে, এতে অবাক হওয়ার কিছু নেই। কিছু কিছু ক্ষেত্রে এই বিশ্বাস এতই প্রবল যে শয়তানের বিরুদ্ধে লড়াইয়ে ঈশ্বরকে সাহায্য করতে জিহাদ জিহাদ কিংবা ক্রুসেডের নামে মানুষ প্রাণ পর্যন্ত নিতে দ্বিধাবোধ করে না। দ্বৈতবাদী ধর্মের আরেকটা বিশেষ বৈশিষ্ট্য হল দেহ ও আত্মার সুস্পষ্ট বিভাজন। বিশেষ করে নোস্টিসিজম ও ম্যানিকিয়ানিজমে বস্তুগত ও অবস্তুগত জগৎকে আলাদা করে দেখার ব্যাপারটা লক্ষণীয়। এই দুটি মতবাদী বলে আত্মা ও অবস্তুগত সবকিছু ভালো ঈশ্বরের সৃষ্টি, আর শরীর ও সব মন্দ, সব বস্তু মন্দ ঈশ্বরের সৃষ্টি। আত্মা ও অবস্তুগত সব ঈশ্বর, আর শরীর এবং সমস্ত খারাপ মন্দ ঈশ্বরের তৈরি। কাজেই মানুষকে বলা যায় ভালো আত্মা আর মন্দ শরীরে একটা যুদ্ধক্ষেত্র। একেশ্বরবাদী দৃষ্টিকোণ থেকে এই বিভাজন অর্থহীন। কেন শরীর ও আত্মার মধ্যে, বস্তু ও অবস্তুর মধ্যে এমন সীমারেখা টানতে হবে? আর শরীর আর বস্তুই বা মন্দ বলে গণ্য হবে কেন? সবকিছুই তো একজন ঈশ্বরেরই সৃষ্টি। কিন্তু একেশ্বরবাদীরা এই দ্বিবিভাজনের ধারণা থেকে পুরোপুরি সরে আসতে পারে না, কারণ এছাড়া মন্দকে ব্যাখ্যা করার সহজ কোনো পথ নেই। এই দুটি পরস্পর বিরোধী তত্ত্ব থেকেই ইসলাম ও খ্রিস্ট ধর্মের অন্যতম একটি ভিত্তি প্রতিষ্ঠিত হয়েছে। এই দুই ধর্মের মানুষ যে স্বর্গ এবং নরক এর ধারণায় বিশ্বাস করে, তা মূলত দ্বৈতবাদী ধারণা। বাইবেলের ওল্ড টেস্টামেন্টে এমন কোনো ধারণায় দেখা পাওয়া যায় না, সেখানে মৃত্যু পরবর্তী জীবনের বিষয়ে কিছু বলা হয়নি। সমস্ত ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় একেশ্বরবাদী, দ্বৈতবাদী, বহু ঈশ্বরবাদী ও বস্তুপ্রধান ধর্মের ধারণাগুলোর মিশ্রণে তৈরি হয়েছে আজকের একেশ্বরবাদী দর্শন। এখনকার একজন গড়পড়তা খ্রিস্টান একেশ্বরবাদী হয়ে ঈশ্বরে বিশ্বাস করে, দ্বৈতবাদীরার মতো শয়তানকে বিশ্বাস করে, বহু ঈশ্বরবাদীদের মতো বিভিন্ন সাধু সন্ন্যাসীদের অনুসরণ করে, আবার প্রাচীন সর্বপ্রাণবাদীদের মতো ভূতেও বিশ্বাস করে। এই যে মানুষ কয়েক রকম ভিন্ন, এমনকি পরস্পর বিরোধী বিশ্বাসকে একসঙ্গে গ্রহণ করছে, ধর্ম বিশারদরা এর নাম দিয়েছেন। নামটা হলো, বাংলায় বলা যায়, সমন্বিত ধর্ম। সম্ভবত এই সমন্বিত ধর্মই পৃথিবীর সবচেয়ে বড় ধর্ম।
প্রকৃতির নিয়ম নিয়ে কথা বলি। এ পর্যন্ত যত রকম ধর্মের বিষয়ে আলোচনা হলো, তাদের প্রত্যেকের একটা সাধারণ বৈশিষ্ট্য আছে। সেটা হলো এদের প্রত্যেকেই কোনো না কোনো ধরনের ঈশ্বর বা অতিপ্রাকৃত সত্তার কথা বলে। পশ্চিমা দেশগুলোর প্রায় সব মানুষই একেশ্বরবাদী বা বহু ঈশ্বরবাদী ধর্মে বিশ্বাসী, তাই তাদের কাছে এই বিশ্বাসটাকে খুব স্বাভাবিক মনে হয়। কিন্তু সারা পৃথিবীর ধর্মের ইতিহাসের সূত্র ধরে একেবারে গোড়ার দিকে গেলে সব সময় সেখানে ঈশ্বরের দেখা মেলে না। খ্রিস্টপূর্ব প্রথম শতাব্দীর শুরুর দিকে আফ্রো এশীয় এলাকায় অন্য এক ধরনের ধর্মের বিকাশ হয়। এর মধ্যে উল্লেখযোগ্য ছিল ভারতের জৈন ও বৌদ্ধ ধর্ম, চীনের তাওবাদ, কনফুসিয়াসের মতবাদ এবং ভূমধ্যসাগর তীরবর্তী এলাকায় বৈরাগ্যবাদ, নৈরাশ্যবাদ ও ভোগবাদ। এসবগুলো ধর্মেরই সাধারণ বৈশিষ্ট্য হল এদের কোনোটাই কোনো ধরনের ঈশ্বর বা দেবতার কথা বলে না। এই ধরনের ধর্মগুলোতে বলা হয় মহাবিশ্বের শৃঙ্খলা কার্যকর থাকে সম্পূর্ণ প্রাকৃতিক নিয়মে, কোনো ঈশ্বর বা দেবতার ইচ্ছায় নয়। অনেক ধর্ম ঈশ্বরের অস্তিত্ব স্বীকার করে, কিন্তু সে ঈশ্বরও এসব প্রাকৃতিক নিয়মের অধীন। এই প্রাকৃতিক নিয়মের সামনে ঈশ্বর, মানুষ, সব প্রাণী ও উদ্ভিদ সমান। এই ধর্মীয় ব্যবস্থায় দেবতাদের অবস্থান হাতি কিংবা সজারুর মতোই। অর্থাৎ প্রকৃতিতে একটা হাতি যতটা প্রভাব রাখতে পারে, একজন দেবতার প্রভাব তার চেয়ে একটুও বেশি নয়। এর একটা বড় উদাহরণ হলো বৌদ্ধ ধর্ম। প্রাচীনকাল থেকে যেসব প্রাকৃতিক ধর্ম তৈরি হয়েছে, বৌদ্ধ ধর্ম সেগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ, আর পৃথিবীর অন্যতম প্রধান ধর্ম হিসাবে সেটা এখনও টিকে আছে। বৌদ্ধ ধর্মের কেন্দ্রীয় চরিত্রটি কোনো দেবতা নন, একজন মানুষ। তার নাম সিদ্ধার্থ সিদ্ধার্থ গৌতম। বৌদ্ধ ধর্মের কিংবদন্তি বলে গৌতম ছিলেন খ্রিস্টপূর্ব পাঁচশো অব্দের দিকে হিমালয়ের কাছের একটা রাজ্যের রাজপরিবারের সন্তান। মানুষের দুঃখ দুর্দশা দেখে এই তরুণ রাজকুমার খুবই বিচলিত হয়ে পড়লেন। তিনি দেখলেন তার চারপাশে যত নারী ও পুরুষ, শিশু, বৃদ্ধ, সবারই নানা রকমের দুঃখ। এই দুঃখের উৎস কেবল যুদ্ধ বা মহামারীর মতো ক্ষণস্থায়ী ঘটনা নয়, সঙ্গে আরও আছে মানব জীবনের অবিচ্ছেদ্য অংশ হয়ে থাকা চিরস্থায়ী দুশ্চিন্তা, হতাশা ও অভাব। মানুষ সম্পত্তি ও ক্ষমতার পেছনে ক্রমাগত ছুটছে, জ্ঞান ও সম্পদ আরোহণ করে যাচ্ছে, সন্তানের জন্ম দিচ্ছে, বাড়িঘর বানাচ্ছে, কিন্তু তাদের অভাব আর শেষ হয় না। অর্জন যতই থাকুক আরও চাই। গরিব মানুষ স্বপ্ন দেখে সম্পদের। যার এক লাখ টাকা আছে সে চায় দু লাখ টাকা, যার দু লাখ আছে তার চিন্তা কিভাবে সেটাকে দশ লাখ বানানো যায়। সবচেয়ে ধনী, সবচেয়ে বিখ্যাত মানুষটাও তার অর্জনে সন্তুষ্ট নয়। সারা জীবন এসব চিন্তায় মানুষকে তাড়া করে বেড়ায়, যতদিন না জরা, ব্যাধি বা মৃত্যু এসে তাকে গ্রাস করে। এক জীবনের সমস্ত অর্জন মৃত্যুর পর নিভে যাওয়া আগুনের ধোঁয়ার মতোই মিলিয়ে যায়। এই অর্থহীন ছুটে চলা থেকে মুক্তি কোথায়?
উনত্রিশ বছর বয়সে এক রাতে গৌতম ঘর ছাড়লেন। পরিবার ও সব সম্পদ ত্যাগ করে ভবঘুরে হয়ে সারা উত্তর ভারত চষে বেড়ালেন মানুষের দুঃখমোচনের উপায় খুঁজতে। অনেক আশ্রমে গেলেন, অনেক গুরুসঙ্গ নিলেন, কিন্তু তার প্রশ্নের কোনো সন্তোষজনক উত্তর মিলল না। কিন্তু তিনি হাল ছাড়েননি। মানুষের মুক্তির পথ খুঁজতে একাই চালিয়ে গেলেন সাধনা। মানুষের দুর্দশার কারণ ও প্রতিকার নিয়ে দীর্ঘ ছয় বছর ধ্যানমগ্ন থেকে অবশেষে উত্তর পেলেন। তিনি সিদ্ধান্তে এলেন, মানুষের এই দুঃখের কারণ মন্দ ভাগ্য, সামাজিক বৈষম্য বা কোনো দৈব আক্রোশ নয়। এই কষ্টের মূলে আছে মানুষের নিজ চরিত্র। গৌতমের মতে যে কোনো পরিস্থিতিতে মানুষের মনের স্বাভাবিক প্রতিক্রিয়া হলো কামনা, আর এই কামনা অপূর্ণ থাকলে সেখান থেকে তৈরি হয় অপ্রাপ্তি। কোনো বেদনাদায়ক ঘটনায় মানুষের মন যন্ত্রণা থেকে মুক্তি চায়, আর আনন্দের সময় চায় আরও আনন্দ, আরও বাড়ুক, আরও স্থায়ী হোক। এই চাওয়ার কারণেই মানুষের মন কখনো শান্তি পায় না, স্থিরতা পায় না। আমাদের অভিজ্ঞতা থেকে আমরা এটা বুঝতে পারি। যখন আমরা ব্যথা পাই, সেই ব্যথা থেকে মুক্তির জন্য আমরা সম্ভাব্য সব কিছু করি, আর সেটাই আমাদের মানসিক স্থিরতা নষ্ট করে। আবার যখন আমরা আনন্দে থাকি, তখনও সেটা আমাদের শান্তি দেয় না। মনের মধ্যে জেগে থাকে সে আনন্দ হারাবার ভয়। মানুষ ভালোবাসার ভালোবাসার খোঁজে বছরের পর বছর কাটিয়ে দেয়, কিন্তু ভালোবাসার মানুষটি পেয়ে কি সম্পূর্ণ শান্তি পায়? কারো মনে থাকে সঙ্গীকে হারাবার ভয়, আবার কেউ ভাবে এর চেয়েও ভালো সঙ্গী পাওয়া যেত। অনেকের ক্ষেত্রে তো এই দুরকম একসঙ্গেও ঘটে। দেবতারা বৃষ্টি ঝরাতে পারেন। নানান সামাজিক প্রতিষ্ঠান আমাদের নিরাপত্তা, ন্যায় বিচার, সুস্বাস্থ্য নিশ্চিত করতে পারে। সৌভাগ্য কখনো কখনো এনে দিতে পারে বিপুল সম্পদ, কিন্তু তাতে কি মানুষের মৌলিক চিন্তাধারার কোনো পরিবর্তন হয়? তাই তো সবচেয়ে ক্ষমতাধর রাজাও দুশ্চিন্তার হাত থেকে বাঁচতে পারেন না। সুখের পেছনে ছুটে আর দুঃখ থেকে পালিয়ে বাঁচতে মানুষ এক জীবন শেষ করে ফেলে। গৌতম দেখলেন এই চক্র থেকে মুক্ত হওয়ার একটা পথ আছে। সুখ ও দুঃখকে কামনা ছাড়া সহজভাবে গ্রহণ করলেই আর এই দুর্দশা থাকে না। সুখ, আবার বলছি, আবার পড়ছি আর কি, সুখ এবং দুঃখকে কামনা ছাড়া সহজভাবে গ্রহণ করলেই আর এই দুর্দশা থাকে না। দুঃখের সময় মুক্তির কামনা ত্যাগ করলেই আর দুঃখ থাকে না, কিংবা দুঃখ বোধ করলেও তা মানুষকে মানসিক পীড়া দেয় না। বিষণ্ণতার মধ্যেও আসলে একরকম ঐশ্বর্য থাকতে পারে। আবার সুখের সময়েও সুখ চলে যাওয়ায় দুশ্চিন্তাটুকু ঝেড়ে ফেললেই সুখটুকু শান্তিতে উপভোগ করা যায়। এই জায়গাটা আর একবার পড়ি, কারণ খুব গুরুত্বপূর্ণ। বিষণ্ণতার মধ্যেও আসলে একরকম ঐশ্বর্য থাকতে পারে, আবার সুখের সময়ে সুখ চলে যাওয়ার দুশ্চিন্তাটুকু ঝেড়ে ফেললেই সুখটুকু শান্তিতে উপভোগ করা যায়।
কিন্তু মানুষের মন এই কামনাকে ত্যাগ করবে কি করে? কোনো প্রকার কামনা ছাড়া কি সুখ বা দুঃখকে গ্রহণ করা যায়? এটা সম্ভব করতে গৌতম কয়েকটি নীতি নির্ধারণ করলেন। এই নীতি অনুসরণের জন্য মানুষকে কি মানুষের মানুষকে কি হতে পারত না ভেবে ভাবতে হবে কি হচ্ছে। নিজের চিন্তাধারাকে এভাবে পরিবর্তন করাটা কঠিন কাজ, কিন্তু একেবারে অসম্ভব নয়। মানুষকে এই কামনা বাসনা এড়িয়ে বাস্তবতাকে গ্রহণ করার সহজ পথ হিসাবে গৌতম কয়েকটি নীতি প্রতিষ্ঠা করেন। তিনি তার অনুসারীদের হত্যা, লালসা ও চৌর্যবৃত্তি থেকে বিরত থাকার নির্দেশ দিলেন, কারণ এই কাজগুলোই মানুষের মনে ক্ষমতা, যৌনতা বা সম্পদের মোহ তৈরি করে। এই মোহ মুক্তির ফলে মানুষের মন নির্ভার, নিশ্চিন্ত ও পরিপূর্ণ হয়। এই অবস্থাকেই বৌদ্ধ ধর্মে বলা হয় নির্বাণ লাভ করা। নির্বাণের শাব্দিক অর্থ আগুন নিভে যাওয়া। যারা নির্বাণ লাভ করে তারা সব দুর্দশা থেকে সম্পূর্ণ মুক্ত হয়ে যায়। সব রকম কল্পনা ও মোহকে দূরে সরিয়ে তারা সুস্পষ্ট বাস্তবকে গ্রহণ করতে পারে। এতে তারা দুঃখ ব্যথা অনুভব করে না তা নয়, কিন্তু এগুলো তাদেরকে আর পীড়িত করে না। বৌদ্ধ ধর্ম মতে গৌতম নিজেও নির্বাণ লাভ করে সব শোক তাপ থেকে মুক্তি লাভ করেন। এই মুক্তি লাভের পর তার নাম হয় বুদ্ধ, অর্থাৎ আলোকিত। বুদ্ধ তার বাকি জীবন জুড়ে তার এই জ্ঞান বিতরণ করে মানুষকে নির্বাণ লাভের পথ দেখান। তার এই শিক্ষাকে এক বাক্যে সহজে বলা যায় এভাবে: মোহ থেকে দুঃখ আসে, দুঃখ মোচনের একমাত্র মোহ থেকে মুক্ত হওয়া আর মোহ মুক্তির একমাত্র উপায় হল বাস্তবতা যেমন তাকে ঠিক সেভাবেই গ্রহণ করা। এই মূল নীতিকে বলা হয় ধর্ম কিংবা ধম্ম। অপ্রাপ্তি থেকে দুঃখ আসে। বৌদ্ধ ধর্মে এটাকে স্থান কাল নির্বিশেষে চিরন্তন সত্য বলে স্বীকার করে। ঠিক যেমন পদার্থবিজ্ঞানের E is equal to M C স্কোয়ারের সূত্র সবসময় সবখানে সত্য। এই সত্যটুকুই একজন বৌদ্ধের বিশ্বাস ও সব কর্মকাণ্ডের কেন্দ্রবিন্দু। ঈশ্বরে বিশ্বাস করাটা তার কাছে গৌণ। যেখানে একেশ্বরবাদ প্রশ্ন করে ঈশ্বর আছেন, তিনি আমার কাছ থেকে কি চান, সেখানে বৌদ্ধ ধর্ম জানতে চাই দুঃখ আছে, এ থেকে মুক্তির উপায় কি? বৌদ্ধ ধর্ম ঈশ্বর বা দেবতার অস্তিত্ব অস্বীকার করে না। এখানে বৃষ্টি নামানো বা যুদ্ধে জেতানোর মতো ক্ষমতা দেবতাদের আছে, কিন্তু অপ্রাপ্তি থেকে দুঃখ আসে এই সত্যকে পরিবর্তন করার ক্ষমতা তাদের নেই। মোহমুক্ত মানুষকে দুঃখ দেওয়ার ক্ষমতা কোনো ঈশ্বরের নেই। আর মোহ থেকে মুক্ত হতে না পারলে কোনো ঈশ্বর তাকে দুর্দশা থেকে বাঁচাতে পারবে না। তারপরও বৌদ্ধ ধর্মের মতো প্রাক আধুনিক যুগের প্রাকৃতিক ধর্মগুলো ঈশ্বরের উপাসনা পুরোপুরি ত্যাগ করতে পারেনি। বৌদ্ধ ধর্ম বলে মানব জীবনের একমাত্র লক্ষ্য হল নির্বাণ লাভ করা, সম্পদ বা ক্ষমতা অর্জন করা নয়। অথচ নিরানব্বই শতাংশ বৌদ্ধই নির্বাণ লাভ করতে পারে না।
তারা ভবিষ্যতে নির্বাণ লাভের আশায় থাকে, তারাও তাদের বর্তমানকে বিলিয়ে দেয় জাগতিক অর্জনের জন্য। এই কারণেই তারা নানান দেবতার উপাসনা করে। ভারতে হিন্দু ধর্মের দেবতা, তিব্বতের বন ও জাপানের শিন্তো দেবতারা অনেক বৌদ্ধেরই উপাস্য। পরবর্তী সময়ে বিভিন্ন বৌদ্ধ সম্প্রদায় তাদের নিজেদের মধ্যে করে বুদ্ধ ও বোধিসত্ত্বের ধারণা তৈরি করে নিয়েছে। বুদ্ধ হল সেই ব্যক্তি যিনি নিজে নির্বাণ লাভ করেছেন, আর বোধিসত্ত্ব বলতে বোঝানো হয় মানব ও মানবাতীত কোনো সত্তাকে যিনি নিজে জাগতিক শোক দুঃখ সুখ শোক দুঃখ থেকে মুক্তি পাওয়ার ক্ষমতা অর্জন করা সত্ত্বেও অসংখ্য মানুষকে জন্ম, শোক, জরা, মৃত্যু, অন্তহীন চক্র থেকে মুক্ত করার জন্য সে সুযোগ পরিত্যাগ করেছেন। একসময় অনেক বৌদ্ধই ঈশ্বরের আরাধনা করার পরিবর্তে এইসব বুদ্ধ বা বোধিসত্ত্বের আরাধনায় নিয়োজিত হলেন। শুধু নির্বাণ লাভ তাদের এই আরাধনার লক্ষ্য ছিল না, জাগতিক নানা সমস্যা সমাধান খোঁজাও ছিল এই আরাধনার অন্যতম কারণ। ফলে সমগ্র পূর্ব এশিয়া জুড়ে আমরা এমন অনেক বুদ্ধ ও বোধিসত্ত্বের দেখা পেলাম যাদের অধিকাংশ সময় কাটত প্রার্থনা, রঙিন ফুল, সুগন্ধি, ধান ও মিঠাই উপহার হিসাবে গ্রহণ করে প্রতিদানে বৃষ্টি নামানো, মহামারী প্রতিকার করা আর যুদ্ধে জয়লাভের উপায় বাতলে দিতে। বন্ধুরা, আপনাদের পড়ে শোনাচ্ছিলাম ইউভাল নোয়া হারারির লেখা বিখ্যাত বই স্যাপিয়েন্স থেকে একটি অংশ, যেখানে ধর্ম নিয়ে আলোচনা হয়েছে। আজকের ভিডিও প্রায় কুড়ি মিনিট হয়ে গেছে, এর থেকে বেশি এটা করবো না বড়। পরের পর্বে আমি চেষ্টা করব পরের অংশটা পড়ে শোনানোর, আলোচনা করার। আপনাদের মতামত কি ধর্ম নিয়ে? আপনাদের মতামত কি মানুষত্ব নিয়ে, মনুষ্যত্ব নিয়ে? আপনাদের মতামত কি এই চিরন্তন মোহ থেকে মুক্তির কি উপায় আছে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। নতুন পর্ব নিয়ে ফিরবো। অজানাকে এভাবে জানতে থাকুন। Take care and good bye. Jontor Montor পডকাস্টকে কাছে রাখার জন্য, পাশে রাখার জন্য, শোনার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।